নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
বাংলাদেশের বিজিবির হাতে গ্রেপ্তার হওয়া ত্রিপুরার তিন উপজাতি যুবককে বিএসএফ জওয়ানদের হাতে হস্তান্তর। ত্রিপুরার তিন উপজাতি যুবক সিপাহীজলা জেলা মধুপুর থানাধীন দেবীপুর রাজারটিলা এলাকা হয়ে বিএসএফ জওয়ানের কাছে অনুমতি নিয়ে বাংলাদেশ সীমান্তে কাজের উদ্দেশ্যে গিয়েছিল। এমন সময় বাংলাদেশের বিজিবি তিন উপজাতি যুবককে গ্রেপ্তার করে প্রথমে চণ্ডীদার বিওপিতে নিয়ে যায়। সেখান থেকে তিন উপজাতি যুবককে কসবা থানায় নিয়ে আসে বাংলাদেশের বর্ডার গার্ড। পরবর্তী সময় তাদের ব্রাহ্মণবাড়িয়া থানায় নিয়ে গেলে তাদেরকে তল্লাশি চালিয়ে কিছু না পেয়ে শেষ পর্যন্ত কমলাসাগর মিয়াপাড়া বিএসএফ জওয়ানদের হাতে বুধবার বিকেলবেলায় তুলে দেয় বাংলাদেশের বর্ডার গার্ডরা। এদিকে খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তিন উপজাতি যুবকের পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। শেষ পর্যন্ত বুধবার সন্ধেবেলায় মিয়াপাড়া বিএসএফ এর জওয়ানরা তিন উপজাতি যুবককে মধুপুর থানার পুলিশের হাতে তুলে দিলে মধুপুর থানার পুলিশ তিন উপজাতি যুবককে তাদের পরিবারের লোকজনদের হাতে তুলে দেয়। তিন উপজাতি যুবকের পরিবারের লোকজনেরা তাদেরকে কাছে পেয়ে খুব খুশি এবং তারা বিএসএফ জওয়ান সহ মধুপুর থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন।
এমনি আমরা কাজে লেগে গেছিলাম, কাম করতাম, ক্ষেতের কাম। তারপরে ক্ষেতের কাম করতে করতে আমরা রেস্ট করে রয়েছিলাম, আমরা বিজেপি ধরে লয়ে গেছে, কথাবার্তা জিগিয়ে এরপরে থানাত লয়ে গেছে গা। তো থানাত নেওয়ার পরে আমরা বামন বাইরে নিয়ে এ আবার আইনা ছাইরে দিছে বর্ডারের কাছে।
কবে ছাড়ছে?
কবে এই কালকা কালকা রাত এই কালকে এই আটটার সময় ছাড়ছে।
ধরছিল কবে?
ধরছিলে পরশু দিন ধরছে।
তো এরপরে কি হয়েছে?
এরপর আর কিছু হয় না। তারপরে আমরা এসে আবার এই বিএসএফ আমরা আইনা মধুপুর থানা দিয়ে।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.